নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখুন নিয়ে এসেছি pepe। এই পেঁপের একটা niramish recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। আমি পেঁপেটাকে ছাড়িয়ে বড় বড় পিস করে দিই, মামি তুমি ঘষে দাও। একটাও বীজ নাই দেখো। মামি এবার তুমি ঘষে দাও পেঁপেগুলো।
pepe তো ঘষা হয়ে গেছে মামু।
আমি এই উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এই খালি কড়াইতে কিছুটা মুগ ডাল ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। আবার কড়াই বসিয়ে দিয়ে কিছুটা বড়ি ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। বড়ি কটা ভেজে নেব। বড়িটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই বড়ি ভাজার তেলের মধ্যে আর অল্প সামান্য তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এই ফোড়নের মধ্যে ঘষে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো পেঁপের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ।
ভালো করে নেড়ে চেড়ে নেবো। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডালটা। ভালো করে মিশিয়ে নেবো। মামি একটু জল দাও তো। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ জল। কিছু সময় ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দেবো। পেঁপেটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ডালটাও অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো, দেখুন আমি গোবিন্দভোগ চাল কিছুটা আগেই বেটে রেখেছিলাম, একটু জল দিয়ে গুলিয়ে এই চাল বাটাটা দিয়ে দেবো। আবার নেড়ে চেড়ে আর একটু সময় ঢেকে দেবো। প্রায় হয়ে এসছে। এবার ভেজে রাখা বড়িগুলো হাতে করে একটু ভেঙে নিয়ে দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে।
রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
এবার দিয়ে দেবো এর ওপর দিয়ে এক চামচ ঘি। আমার রান্নাটা তৈরি। খুব সহজেই বানানো যায় পেঁপের এই niramish recipe. এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরও নতুন নতুন সহজ সহজ রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো সহজ কোনো রেসিপি নিয়ে। নমস্কার।